কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের recipe আজকে শেয়ার করছি। অল্প করে গরু মাংস দিয়ে রান্না করব। ফুটন্ত পানিতে একটু হলুদ দিয়ে দু মিনিট ভাপিয়ে নিয়েছি, কারণ কিছুটা সংরক্ষণ করব। এবার আমি গরু মাংস নিয়েছি এখানে আড়াইশো গ্রামের মতো, খুবই কম আছে, বড় জোর দশ টুকরো মাংস হবে। এই মাংসের মধ্যে আমি মাংসের সমস্ত মশলা অ্যাড করে নিচ্ছি। আপনারা এখানে খাসির মাথা, চিংড়ি মাছ অথবা খাসির মাংস দিয়ে রান্না করতে পারেন। এঁচোড়টা যারা ফার্স্ট টাইম রান্না করবেন একটু মাছ মাংস দিয়ে রান্না করবেন, যাতে সবার খেয়ে ভালো লাগে। তবে আজকের recipe টা পুরোপুরি যদি ফলো করেন, এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়েছিল। আমি গরু মাংসের তো সব মশলা দিয়ে এটা ঢেকে ঢেকে কষিয়ে রান্না করে নিচ্ছি। পানি দিব যাতে করে এটা একেবারে নাইনটি পারসেন্ট রান্না হয়ে যায়। তারপরে আমি এঁচোড়টা অ্যাড করব। যেহেতু এঁচোড়টা আমার সিদ্ধ করা আছে, বেশি সময় লাগবে না এটা রান্না হতে। হ্যালো ভিউয়ার্স, ফার্স্ট টাইম যারা আমার চ্যানেলে জয়েন করেছেন তাদেরকে welcome জানাচ্ছি। আমার recipe গুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুবই সহজে এই কাঁচা কাঁঠাল কাটার পদ্ধতিটাও আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা দেখে নিতে পারেন। প্রথমবার যারা কাঁচা কাঁঠাল কাটবেন তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো এবার আমি অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি যাতে গরু মাংসটা সিদ্ধ হয়ে যায়। আরেকটা টিপস আপনারা মনে রাখবেন যে অনেক বেশি বেশি এঁচোড় আর অল্প করে মাছ অথবা মাংস দেবেন না। মোটামুটি মাছ এবং মাংস বা এঁচোড়ের পরিমাণটা সমান সমান রাখার চেষ্টা করবেন। যেহেতু আমার আজকে মাংস খুবই কম আছে, তাই আমি খুব কম পরিমাণে এঁচোড় দিব। তো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে প্রায় দুই কাপের মতো এঁচোড় আছে। তো এবার আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে মাংস থেকে এবং এটা অলমোস্ট নাইনটি পারসেন্ট রান্না হয়ে গেছে। এবার আমি এঁচোড়টা দিয়ে এই তেলের মধ্যেই এঁচোড়টা ভালো করে কষিয়ে নেব। আপনারা যারা এঁচোড় খাবেন একটু ছোট আকারে কিনবেন, একটু বেশি বড় হয়ে গেলে কিন্তু বিচির গায়ে যেই ছোলাটা থাকে ওটা কিন্তু মানে একটু লাগে দাঁতে, তো সেই ক্ষেত্রে ভালো করে একটু বেছে নিতে হবে। আর ছোট এঁচোড় হলে একেবারে আগাগোড়া আপনারা একদম টুকরো করে নিতে পারবেন। তো আমি দেখুন এঁচোড়টা কিন্তু মাংসের মধ্যে কষিয়ে নিচ্ছি। আবার বলছি এই recipe টা খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। আপনারা মুরগির মাংস মানে যে যে মাংসটা দিয়ে খেতে পছন্দ করেন মাংসটা ভালো করে কষিয়ে তারপরে এভাবে এঁচোড় দিয়ে রান্না করে নেবেন। আর এই তরকারিটা কিন্তু ঝোল থাকবে না, একদম মাখো মাখো থাকবে, মানে তরকারি ভেদ নিচ থেকে একটু তেলটা বের হয়ে আসবে, দেখতে ভালো লাগবে। আর নামানোর আগে একটু কাঁচামরিচ দিয়ে দিবেন। যারা নিরামিষ রান্না করবেন তারা কয়েক টুকরো আলু দিয়ে দিবেন, এতে করে এঁচোড়টা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো মোটামুটি আমি ত্রিশ মিনিটের মতো অল্প আঁচে রান্না করে নিচ্ছি এবং শেষের দিকে দেখেন কি সুন্দর হয়েছে। কেউ বলবেই না যে এটা মানে পুরোটাই মাংস না, এটা খেতে কিন্তু মাংসের মতো অসাধারণ স্বাদ হয়েছিল। আর যারা নিরামিষ রান্না করবেন একটু বেশি করে মশলা দিবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর নতুন recipe দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত গুড বাই।